তোর এত বড় সাহস, তুই আমার প্রেমিকার দিকে নজর দেস? এর অপরাধে তোর কান কাটা হবে। এই কান কাট।
না না ভাই, আমার কান কাটে না, আমি কান কাটলে চোখে দেখবো না।
কান কাটলে চোখে দেখবি না? এই কানের সাথে চোখের সম্পর্ক কি রে?
কান কাটতে চশমা লাগবো কোনে? বাসার ভিতরে চশমা লাগাবো।
হ্যাঁ, হমদি কয় কি রে?
তো শুন ভাই, শুনলাম নাকি আপনার বিয়ে ঠিক হয়েছে?
হ, বিয়া ঠিক হয়েছে, সুন্দর হইয়া জ্বালাই আছি। আব্বাই বিয়ার লাগিয়া উইঠা পইড়া লাগছে।
হ, এত কইেন না, আমি শুধু রাইত হয়েছি দেখে, দিন হইলে আমিও সুন্দর থাকতাম।
ভাই।
হ্যাঁ ভাই।
মানুষের তো শুনছি এক হাতে বেলে তালি বাজে না।
মানুষ তো ঠিকই কয়, এক হাতে কেমনে তালি বাজে?
আমি তো বাজাইতে পারি।
তাইলে দে আছেন।
এখন বাজছে নি এক হাতে তালি? ভাই, জীবনে যদি কিছু করতে চাস, নিজের মনেরটা শুনবি, পৃথিবীর কারো জ্ঞান নিবি না। ওরকম জ্ঞান দেওয়া লোক অনেক আছে, জ্ঞান দেওয়া লোকের কথা শুনুক কে? কেউ যদি জ্ঞান দিতে আসে, আর মারবি লাত।
আচ্ছা আরিফ, ও জায়গায় কে রে?
তো পাহাড়।
পাহাড় কি?
মাটির তৈরি।
এত মাটি কে আনছে?
তোর দাদাই।
ওই দাদা তাঙ্গর কিছু কোনো? আচ্ছা, দাদা এত মাটি খাইছে কই?
তো বাড়ি ভিজিতে আনছে।
হ্যাঁ?
ল, দিয়া দেখা গেম খেলি। তো যারা তাপ্পা দিবার পরে যে আহ করবে, হ্যাঁ, আইটা যাবো।
আচ্ছা, ঠিক আছে।
ল, আগে আমি তাপ্পর দিই।
ঠিক আছে। হ্যাঁ, অন আমার পালা।
এই আমি এদিকে। আচ্ছা বড় ভাই, কন তো বোবা কিভাবে পানি চায়?
আ, আ, আ। আর অন্ধ লোকে কিভাবে কেঁচি চায়?
আরে ভাই, অন্ধ কি কথা কইতে পারে না? তোমরা আমাদের এত হালকা ভাবিও না। তোমরা যে শহরের শিল্পপতি, আমরা ওই শহরের ভিখারি। কিরে ভাই, তোর মন খারাপ কেন?
আর কইস না ভাই, ওর গার্লফ্রেন্ড ওরে ছাইড়া চলে গেছে।
আরে টেনশন করিস না, ওর মতো কত 36টা আইবা যাইব।
এটাই 36 নাম্বার ছিল।
আচ্ছা শুভ, মানুষের তো শুনি ভাগ্যের চাকা বেলে ঘুরে।
হ, মানছে তো ঠিকই কয়, ভাগ্যের চাক্কা তো ঘুরে।
কই আটটা তো ঘুরে না।
আরে চিন্তা করিস না, তোরটাও ঘুরবো, ধৈর্য ধর।
আর মনে হয় না আর ভাগ্যের চাকা ঘুরবো, আর ভাগ্যের চাকা মনে হয় পাংচার হয়ে গেছে রে।
মামা, তোমার জন্য একটা গুড নিউজ আছে, একটা ব্যাড নিউজ আছে, কোনটা আগে শুনবা কও?
আচ্ছা, গুড নিউজটাই আগে শুনি, ক।
মামা, মামিরে তো বিষাক্ত সাপে কামড় দিছে।
কস কি, তোর মামিরে বিষাক্ত সাপে কামড় দিছে? কি কস মামা, যে কাজ এতদিন আমি করতারি নাই সাপে করে দিল। হা হা।
মামা, হাসি বন্ধ করো, এখন ব্যাড নিউজটা শুনো।
আচ্ছা ক।
মামিরে তো বিষাক্ত সাপে কামড় দিছে, কিন্তু মামির কিছু হয় নাই, সাপ মইরা পড়ে গেছে।
মাসুম, মানুষের তো শুনছি তুই বলে বোকা।
কি এর বোকা, আমি চালাক হইছি।
আচ্ছা তাহলে তোর একটা প্রশ্ন করি, কারণ প্রশ্ন উত্তরটা দে তো।
আচ্ছা ঠিক আছে, কর প্রশ্ন কর। একদিনের জন্য পুরো বাংলাদেশ তোর ফ্রিতে দেওয়া হবে, তাহলে তুই কি কিনবি রে?
একদিন পুরা নোয়াখালী কিনি বল বুঝো, সব কিছু তো ফ্রিতে দেওয়া হলো, তাহলে তুই কিনবি কে রে?